ভাবুন তো, আপনার চার বছরের ঘামঝরা পড়াশোনার পর আপনি নিজেকে ইঞ্জিনিয়ার বলতেই পারবেন না। অন্যদিকে কয়েক বছরের ডিপ্লোমা কোর্স করা একজন ঠিক একই পদে আপনার সমান জায়গা নিয়ে নেবে। এটাই কি ন্যায্য? আজ ঢাকার রাস্তায় ঠিক একই প্রশ্ন নিয়ে শুরু হয়েছে ভয়াবহ আন্দোলন। ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থীরা লড়ছে তিন দফা দাবিতে। শিক্ষার্থীদের তিন দফা দাবির যৌক্তিকতা আছে। যেমন, প্রথম দাবিটি তারা করেছে নবম গ্রেডে, অর্থাৎ সহকারী প্রকৌশলী পদে কেবল বিএসসি ইঞ্জিনিয়ারদের নিয়োগ। এর পক্ষে যদি আমরা যুক্তি তুলে ধরি, তারা মনে করেন প্রকৌশল বিজ্ঞানের চার বছরের বিএসসি ডিগ্রি অনেক বেশি বৈজ্ঞানিক, গবেষণাধর্মী ও প্রফেশনাল জ্ঞান প্রদান করে। একই পদে যদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদেরও সুযোগ দেওয়া হয়, তবে শিক্ষাগত মান কমে যাবে এবং কর্মক্ষেত্রে অদক্ষতা তৈরি হবে। বিশ্বব্যাপী ইঞ্জিনিয়ারদের উপাধি সাধারণত বিশ্ববিদ্যালয় পর্যায়ের গ্র্যাজুয়েটদের জন্যই সংরক্ষিত। দ্বিতীয় দাবিটি হলো দশম গ্রেডে ডিপ্লোমা ও বিএসসি ইঞ্জিনিয়ারদের মধ্যে সুষম সুযোগ নিশ্চিত করা। অর্থাৎ শিক্ষার্থীরা বলেছেন, ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা চার বছর মেয়াদী টেকনিক্যাল শিক্ষা পান, কিন্তু তা টেকনিক্যাল প্র্যাকটিক্যাল কাজের জন্য বেশি প্রযোজ্য। আর বিএসসি ইঞ্জিনিয়াররা মূলত ডিজাইন, পরিকল্পনা, গবেষণা ও ব্যবস্থাপনা পর্যায়ে কাজ করেন। যদি একই গ্রেডে কাজের ক্ষেত্রে অস্পষ্ট থাকে, তবে দায়িত্বের সংঘাত ও প্রফেশনাল অবমূল্যায়ন হবে। তৃতীয় দাবিটি হলো ইঞ্জিনিয়ার উপাধি শুধু বিএসসি ডিগ্রিধারীদের জন্য সংরক্ষণ। অর্থাৎ বর্তমানে বাংলাদেশের ডিপ্লোমা পাস টেকনিশিয়ানরাও নিজেদের ইঞ্জিনিয়ার বলে পরিচয় দেন, যা শিক্ষার্থীদের মতে আন্তর্জাতিক মানদণ্ডের পরিপন্থী। ভারতের মতো দেশে চার্টার্ড ইঞ্জিনিয়ার বা প্রফেশনাল ইঞ্জিনিয়ার উপাধি শুধু স্বীকৃতি ইঞ্জিনিয়ারিং কাউন্সিল থেকে অনুমোদিত ডিগ্রিধারীরাই পান। তাই তারা চান যাতে পেশাগত মর্যাদা বজায় থাকে এবং ইঞ্জিনিয়ার শব্দটি অপব্যবহার না হয়। এখন প্রশ্ন হলো, কেন সরকার সহজে মানছে না? প্রথমত, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের চাপ। বাংলাদেশে বিপুল সংখ্যক diploma engineer আছেন, যারা সরকারি চাকরির একটি বড় অংশ দখল করে আছেন। তাদেরকেও বাদ দিলে বিশাল এক শ্রেণীর মানুষ বঞ্চিত হবে এবং তারা আন্দোলনে নামতে পারে। দ্বিতীয়ত, শ্রমবাজার ও অবকাঠামো নির্ভরতা। বাস্তবে সরকারি প্রকল্পগুলোতে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররাই মাঠ পর্যায়ে কাজ চালান। সরকার হঠাৎ করে তাদের সুযোগ সীমিত করলে প্রকল্প বাস্তবায়নে সমস্যা হতে পারে। তৃতীয়ত, রাজনৈতিক ও প্রশাসনিক ভারসাম্য। সরকার এক পক্ষকে সুবিধা দিলে অন্য পক্ষের সমর্থন হারানোর আশঙ্কা থাকে। এ কারণে সরকার সময় নিচ্ছে এবং কমিটি করে সমাধান ধরনের কৌশল নিচ্ছে। আন্তর্জাতিক মানদণ্ড বনাম স্থানীয় বাস্তবতার মধ্যে অনেক পার্থক্য আছে। যেমন, আন্তর্জাতিকভাবে শিক্ষার্থীদের দাবিগুলো যৌক্তিক হলেও বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ও কর্মসংস্থানের কাঠামোতে ডিপ্লোমা, বিএসসি উভয়ের ভারসাম্য দরকার। তাই সরকার সরাসরি মানতে পারছে না। পাকিস্তানে পিইসি অর্থাৎ পাকিস্তান ইঞ্জিনিয়ারিং কাউন্সিল প্রকৌশল পেশা নিয়ন্ত্রণ করে। কেবলমাত্র পিইসি এ নিবন্ধিত বিএসসি অথবা বিই গ্র্যাজুয়েটরাই ইঞ্জিনিয়ার টাইটেল ব্যবহার করতে পারেন।
ডিপ্লোমা পাশদের সাধারণত অ্যাসোসিয়েট ইঞ্জিনিয়ার বলা হয়। চাকরির ক্ষেত্রেও আলাদা স্কেল নির্ধারণ আছে। যুক্তরাজ্যে ইঞ্জিনিয়ারিং কাউন্সিল ইউকে পেশাগত স্বীকৃতি দেয়। উপাধি তিন ধাপে বিভক্ত। চার্টার্ড ইঞ্জিনিয়ার, অর্থাৎ এদের এমএসসি বা সমতুল্য উচ্চতর শিক্ষা ও অভিজ্ঞতা প্রয়োজন। ইনকর্পোরেট ইঞ্জিনিয়ার, এদের সাধারণত BSc বা সমতুল্য ডিগ্রি প্রয়োজন। আর ইঞ্জিনিয়ারিং টেকনিশিয়ান, অর্থাৎ এদের ডিপ্লোমা বা প্র্যাকটিক্যাল টেকনিশিয়ান বলা হয়, এরাই diploma engineer হিসেবে উপাধি পায়। ইঞ্জিনিয়ারিং টেকনিশিয়ান, ডিপ্লোমা বা প্র্যাকটিক্যাল টেকনিশিয়ানদের এই ডিগ্রিগুলো দেওয়া হয়। অর্থাৎ উপাধির মধ্যেই স্তরভেদ স্পষ্ট। জার্মানিতে ইঞ্জিনিয়ার উপাধি রক্ষিত এবং শুধুমাত্র রাষ্ট্র স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকরা এটি ব্যবহার করতে পারেন। টেকনিক্যাল স্কুল বা কলেজ থেকে শিক্ষার্থীরা পাশ করে ইঞ্জিনিয়ার হতে পারে, তবে ডিপ্লোমা লেভেলকে আলাদাভাবে টেকনিশিয়ান হিসেবে গণ্য করা হয়। যুক্তরাষ্ট্রে প্রফেশনাল ইঞ্জিনিয়ার পিই লাইসেন্স থাকে কেবলমাত্র এভেট অ্যাক্রেডিটেড বিশ্ববিদ্যালয় থেকে ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী এবং লাইসেন্স পরীক্ষায় উত্তীর্ণ ব্যক্তিরাই ইঞ্জিনিয়ার উপাধি আইনগতভাবে ব্যবহার করতে পারে। ডিপ্লোমা বা অ্যাসোসিয়েটেড ডিগ্রিধারী টেকনিশিয়ান বা টেকনোলজিস্ট নামে পরিচিত। বাংলাদেশের প্রেক্ষাপটে আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী শিক্ষার্থীদের দাবি যৌক্তিক। ইঞ্জিনিয়ার উপাধি কেবলমাত্র বিশ্ববিদ্যালয় ডিগ্রিধারীরাই ব্যবহার করবে। তবে বাংলাদেশের বাস্তবতায় সরকার চায় BSc ও ডিপ্লোমা উভয়কে ভারসাম্যের মধ্যে রাখতে, কারণ অবকাঠামোগত প্রকল্পে দুই ধরনের দক্ষতাই দরকার। যদি আন্তর্জাতিক মডেল অনুসরণ করা হয়, তবে স্পষ্টভাবে বলা উচিত BSc ডিগ্রিধারীরাই মূলত ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারধারীরা ইঞ্জিনিয়ারিং টেকনিশিয়ান অথবা সাব ইঞ্জিনিয়ার। শিক্ষার্থীদের দাবি আন্তর্জাতিক মানদণ্ডের সাথে সামঞ্জস্যপূর্ণ ও মর্যাদা রক্ষার জন্য যথাযথ। তবে সরকারের দোটানা মূলত রাজনৈতিক, প্রশাসনিক এবং মাঠ পর্যায়ের শ্রমবাজারের বাস্তবতা থেকে এসেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।